Milon, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা যারা পাখি পালন করি প্রত্যেকেই বাজিগর পাখি পালন করি এবং কাঁচাবন্দি করে এবং কলোনি আকারে। সে পাখিটি হচ্ছে অস্ট্রেলিয়ান পাখি, প্রচুর ডিম বাচ্চা করে। একটি পাখি 6 থেকে 8টা অথবা 10টা ডিম দেয়। তার ফলে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হয়। সেই ফলে আমরা ভিটামিনের ঘাটতি মেডিসিনের মাধ্যমে পূরণ করি। যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন মাল্টিভিটামিন ব্যবহার করি এবং AD3 ব্যবহার করি এবং ক্যালপ্লেক্স ওষুধটি ব্যবহার করি। সাধারণভাবে এই সমস্ত ওষুধগুলো, মেডিসিনগুলো ব্যবহার করি পাখির বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতির কারণে। আজকে আপনাদেরকে আমি দেখাবো ন্যাচারালভাবে এবং প্রাকৃতিকভাবে খাবারের মাধ্যমে ভিটামিনের ঘাটতিগুলো কীভাবে পূরণ করব এবং মেডিসিন ছাড়া, তাই নিয়ে আজকের ভিডিও। আপনারা ভিডিওটি দেখুন। একটি পাখি যখন ভিটামিনের ঘাটতি হয় তার বিভিন্ন ধরনের কিছু অসুবিধা হয়ে থাকে এবং রোগ হয়ে থাকে। যেমন সে পাতলা পায়খানা করবে, সবুজ পায়খানা করবে এবং তার শরীরের যে বুকটি শুকিয়ে যাবে এবং ডিম বাচ্চা করবে না এবং ডিম একটি পারবে, পারার পরে সে ডিমে বাচ্চা জমবে না এবং সে ডিমটির মধ্যে সে রক্ত জমাট হবে না এবং বাচ্চা হবে না। তার ভিটামিনের কারণে সেগুলো হয়ে থাকে। আরেকটি কারণ হচ্ছে অনেক সময় আমরা দেখি হাড়ির মধ্যে পাখিটি বসে আছে, 4 দিন 5 দিন 6 দিন এক সপ্তাহ বসে আছে, কিন্তু সে ডিম পারছে না। সে ভিটামিনের ঘাটতির কারণে সে পাখিটি তার পেটের মধ্যে যে ডিমটি আছে ডিমটি সে সঠিকভাবে পারতে পারতেছে না, সেখানে আটকা পড়ে গেছে। তাই পাখিটির পেটের মধ্যে সে ডিমটি আটকা রয়ে গেছে, সেই জন্য সে হাঁড়িতে বসে থাকে, কিন্তু সে শক্তি নেই যে সে ডিমটি পারবে। সেই জন্য আমরা ভিটামিন প্রয়োগ করি, মেডিসিন প্রয়োগ করি। আজকে আমি দেখাবো আমার পাখিগুলোকে আমি ন্যাচারালভাবে কিভাবে ভিটামিনের ঘাটতি পূরণ করি। আপনারা যারা পাখি পালন করেন প্রত্যেকেই জিনিসটাকে চিনেন, সেটা হচ্ছে সজনে পাতা। মানুষ এবং পাখি পশু সবার জন্য সজনে পাতা হচ্ছে একটি ভিটামিনের ভরপুর একটি ভিটামিন শাক এবং তার তুলনা হয় না, ভিটামিনের অভাব নেই, A to Z। সেটি পাখির জন্য ভিটামিনের ঘাটতি পূরণ করে, যেমন calcium, vitamin A, B, C এবং যা যা আছে সবকিছু পূরণ করে সেই সজনে পাতা। আপনার প্রত্যেকটা পাখিকে এই যে আমি দিলাম, সপ্তাহে 2 থেকে 3 দিন সজনে পাতা ব্যবহার করবেন, সে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ করবে এবং আপনার পাখিটিকে সুস্থ সবল রাখবে। 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আপনার পাখিটি বিভিন্ন ধরনের এই যে পালক পড়ে যায় এবং বিভিন্ন ধরনের পালকগুলো এলোমেলো। 2 নম্বর হচ্ছে আপনার পাখিটি দেখবেন এভাবে পালকগুলো পড়ে যাবে এবং যখন বাচ্চা দেবে মা পাখিটি তার পালকগুলা ছিঁড়ে ফেলবে এবং তার ছিঁড়ার যেখান থেকে রক্তগুলো বাইর হয় সেই রক্তগুলা পাখিটি খাবে, তার লবণাক্ত লাগবে সে রক্তটি, সেই জন্য খায়। তাই আপনারা সেখানে সেটা হচ্ছে যে বিট লবণ, লবণটি গ্রিডের মাধ্যমে আমরা যে গ্রিড খাওয়াই, গ্রিডের মাধ্যমে মিশ্রিত করি আপনার সেই লবণটি দিবেন। তারপরে যেটি ব্যবহার করবেন আপনারা সেটি হচ্ছে যে গাজর। সে গাজর আমরা অনেক সময় পাখিকে স্লাইস করে বিভিন্ন ধরনের গাজর খাওয়াই। সেটি একটি ভিটামিন সমৃদ্ধ সবজি, সেটি প্রচুর পরিমাণ বার্জিকের পাখি খায়, সেটি ব্যবহার করবেন। এটা হচ্ছে যে 4 নাম্বার অ্যারোভেরা, সেটি আমরা নিজেরাও খাই এবং পাখিকেও আপনারা খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন আপনার সেটি হচ্ছে ছুরি অথবা ধারালো কিছু দিয়ে সেই অংশটি বাইর করবেন, এই সাদা অংশটি বাইর করার পরে সেটি হচ্ছে পানির মধ্যে মিশ্রিত করে আপনার পাখিকে দিবেন। তারপর হচ্ছে আপনারা একটি পাখি যখন সুস্থ পাখি মিডিং করে, অনেকদিন মিডিং করার পরে ডিম বাচ্চা করার পরে তার মিডিং করতে তার অসুবিধা হয়, ভিটামিনের অভাব হয়। তাই আপনারা মিডিং করার জন্য সে একটি শাক, এটা হচ্ছে পালং শাক, পালং শাকটি খাওয়াবেন সপ্তাহে একদিন। তার সাথে আপনারা হজম শক্তি বাড়ানোর জন্য ধনে পাতা, সেই ধনে পাতা ব্যবহার করবেন পালং শাকের সাথে। তাহলে আপনার পাখিটি বিভিন্ন ধরনের যে ভিটামিনগুলো ঘাটতি পূরণ হবে। আমি যে খাবারগুলোর নাম বললাম, 1 নম্বরে সজনে পাতা, 2 নম্বর হচ্ছে বিট লবণ, 3 নম্বরে গাজর, 4 নম্বর হচ্ছে অ্যালোভেরা, 5 নম্বর হচ্ছে যে আপনার পালং শাক এবং ধনে পাতা। সেই বিষয়গুলো এবং সেই খাবারগুলো, ন্যাচারাল খাবারগুলো আপনার পাখিকে খাওয়াবেন। আপনার পাখি সুস্থ সবল হবে, সঠিকভাবে ডিম বাচ্চা করবে এবং মিডিং করবে এবং প্রচুর ডিম বাচ্চা করবে। আপনার মেডিসিন ছাড়া সেই ন্যাচারালভাবে আপনার ভিটামিনের ঘাটতি পূরণ হবে। আমি মিলন, AG মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ভিডিওটি ধারণ করলাম। আপনারা সেই ভিডিওটি দেখবেন এবং আপনারা আমার ভিডিওটি দেখার ফলে যদি ভালো লাগে, আপনাদের মন মতো হয়, তাহলে আপনারা আমার ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং AG মিলন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটাতে সুবিধা হবে, আমি যে ভিডিওগুলো ধারণ করি আপনারা যখন বেল আইকনটি নক করবেন তখন প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছবে।
পৌঁছার পরে নোটিফিকেশন যাবে, যাওয়ার পর আপনার যেটা পছন্দ হয় সেটি দেখবেন, অন্যথায় আপনার যেটা প্রয়োজন নয় সেটি দেখবেন। তাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।